আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইদুল্লাহ, জিন ও জাদুর আধ্যাত্মিক চিকিৎসক। আল্লাহর রহমতে দীর্ঘদিন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের চিকিৎসা দিয়ে যাচ্ছি অনলাইনে এবং সরাসরি রুহানি শক্তির মাধ্যমে আল্লাহর কোরআনের মোজেজা এবং আল্লাহর দানকৃত ক্ষমতা, আল্লাহর যে শক্তি, যেই অলৌকিক ক্ষমতা আল্লাহর বান্দাদেরকে দান করে থাকেন, সেই অলৌকিক ক্ষমতার মাধ্যমে চিকিৎসা দিয়ে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আমি এখানে জিন এবং জাদুতে আক্রান্ত রোগীদের সমস্যাগুলো নিয়ে অনেক আলোচনা করে থাকি এবং সরাসরি অনেক রোগীর চিকিৎসার বিষয়ে অনেক কথা বলা হয়। তো এবং অনেক রোগীর সাক্ষাৎকার আমার চ্যানেলে পাবেন আপনারা, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আপনারা চ্যানেলটাকে শেয়ার করবেন এবং এটা আপনাদের কাছে রেখে দেবেন, কারণ কার কখন কোন সমস্যা হয় কেউ বলতে পারে না। আমি হাজিরা দেখি, হাজিরা দেখার মাধ্যমে রোগ নির্ণয় করি। যেটা জিন এবং জাদুর সমস্যা সেটা আমি বলে দিই, এটা জিন এবং জাদুর সমস্যা, এবং যেটা মেডিকেল প্রবলেম সেটা আমি মেডিকেল প্রবলেম আপনাদেরকে বলে দিই। তো ইদানিং আমাদের সমাজে জিন এবং জাদুতে আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যার বিষয় হলো মানুষ বুঝতে পারে না কোনটা জিনে আক্রান্ত রোগ অথবা কোনটা মানুষের মেডিকেল প্রবলেম। যেমন জিনে আক্রান্ত হওয়ার কারণে বুকে প্রচণ্ড ব্যথা হয়, তো সেই ব্যথা নিয়ে মানুষ মেডিকেল যায়, ডাক্তাররা বিভিন্ন রকমের চেক আপ দেয়, কিন্তু হয়তো ডাক্তাররা বলে যে বুকে ব্লক আছে বা ব্লাডের সমস্যা বা চর্বি জমছে ব্লাডে, বিভিন্ন রকম প্রবলেম তারা দেখায়, ওষুধ দেয়, কিন্তু বুকের ব্যথা দুই দিন ভালো থাকলে আবার দুই দিন পরে শুরু হয়ে যায়। এরকম অনেক রোগী আছে আমাদের সমাজে।
এরকম আবার অনেকের হয়। আমি আমার কতগুলো বাস্তব অভিজ্ঞতার কথা আপনাদের কাছে শেয়ার করতেছি, বিষয়গুলো শুনবেন এবং শেয়ার করবেন, আপনাদের কাজে লাগবে। কারণ লক্ষ লক্ষ টাকা অপচয় হচ্ছে রোগ নির্ণয় সঠিকভাবে না করার কারণে। আপনি যদি আগেই বুঝতে পারেন যে আপনার এই রোগটা জিন এবং জাদু সংক্রান্ত রোগ, তাহলে আপনি হাজার হাজার টাকা অপচয় থেকে বেঁচে যেতে পারেন। অনেক সময় খুব সামান্য ট্রিটমেন্টে অনেক জটিল রোগী সুস্থ হয়ে যায়, জিন এবং জাদুতে আক্রান্ত যদি হয়। এই আমার বাড়ির পাশের একটা রোগী, আমার বাড়ির পাশে গরিব মানুষ, অনেক গরিব, তো ওরা এই গত এক মাস থেকে ওদের ওই ছেলেটার, পুরুষটার বুকে ব্যথা, প্রচণ্ড ব্যথা, ব্যথা উঠলে সে হাঁটতে পারে না, একটু হাঁটলেই বুকে ব্যথা, প্রচণ্ডভাবে ব্যথা হয়। সিএনজি চালাইতো, পরে গাড়ি চালাইতে পারতেছে না ব্যথার কারণে, গাড়ি চালাইলে বুকের ব্যথা আরও বেড়ে যায়। যাই হোক, তারা প্রথম তো আমার কাছে আসেনি, মেডিকেল গেছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার চেক আপ দিছে, 10,000 প্রায় 18,000 টাকার মতো চেক আপ টেক আপ করানোর পর ওষুধ দিছে, কোনো কিছুতে কিছু হচ্ছে না। পরে আমার কাছে আসছে যেভাবে হোক। তা আমি দেখলাম যে এটা জিনের সমস্যা, জিনে আক্রমণের কারণে, জিনের আক্রমণে এই খবিশ জিনদের কারণে ওর বুকে ব্যথাটা হচ্ছে, এভাবে এই সমস্যাগুলো হচ্ছে। আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট দিয়েছি, খুব অল্পতেই রোগীটা সুস্থ হয়ে গেছে। তার বুকে ব্যথা, তার শরীরে মানে অস্থিরতা হইতো, বুকে ব্যথা হইতো, শরীরে ঘাম ছেড়ে দিত, সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওকে ডাক্তাররা আরও চেক আপ দিছিল, আরও ওর যদি ও আমার কাছে না আসতো তাহলে ওর আরও এরকম 1 লক্ষ টাকা হয়তো খরচ হইতো, কিন্তু কোনো উপকার সে পাইতো না, এবং এই ব্যথা বেদনায় হয়তো একসময় তার জীবনটাই শেষ হয়ে যেত এবং ঘরে রুজি কামাই, রুজি রোজগার সবই বন্ধ হয়ে যেত। এরপর আরেকটা রুগী আমার বাড়ির পাশে, উনি, আমি এগুলো ভিডিও কিন্তু দেবো ইনশাআল্লাহ, রুগীদের সাক্ষাৎকারগুলো আপনাদেরকে দেবো, যেসব রুগীর কথা আমি এখন বলতেছি। আসলে আমি সময়ের অভাবে, আর ইদানিং দেশে আলহামদুলিল্লাহ একটা পরিবর্তন আসছে, আমরা একটা মহা বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করছেন এবং একটা জুলুম থেকে, একটা অত্যাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করছেন। তো আরেকটা রুগী, উনি দীর্ঘ 3 মাস থেকে ওনার বমি হয়, কিছু খাইতে পারে না, খাইলেই বমি হয়ে যায়।
এবং বুকে জ্বালা পোড়া করে, পেটে ব্যথা করে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, শরীরে ব্যথা বেদনা, ঘুমাইতে পারে না, অতিরিক্ত বমির কারণে কোনো কিছু খাইতে পারে না, খাইলেই বমি হয়। 3 মাস থেকে এই রুগীর এই অবস্থা। উনি প্রায় লক্ষ টাকার উপরে খরচ করছে 3 মাসের ভিতরে। তো কোনো কাজ হচ্ছে না, বমিও বন্ধ হচ্ছে না। যাই হোক, যে কারো মাধ্যমে উনিও আমার বাড়ির পাশে আরেক গ্রামে, পাশাপাশি গ্রামের লোক। তো ওনার ট্রিটমেন্ট করলাম আমি গত 2 দিন আগে। আলহামদুলিল্লাহ ওনার বমি মোটামুটি বমি এখন বন্ধ হয়ে গেছে। কালকের দিন আর ওনার বমি হয় নাই, আর কালকের দিন বমি হয় নাই, আজকেও বমি হয় নাই। আজকে সকালে উনি রুটি খাইছে। সমস্যা এখনো কিছু আছে, তবে বমি আর হয় নাই, কাজ চলতেছে। আমরা যে কোনো কাজেরই 3 মাসের মতন একটা চিকিৎসা করি, হয়তো কেউ জলদি সুস্থ হয়, কেউ দেরিতে হয়, কেউ 3 মাসও সুস্থ হয় না জটিল রোগী হলে। আচ্ছা যাই হোক, সেটা ভিন্ন বিষয়। তো যে কথাগুলো আমি বলতেছিলাম, ওই রুগীটার, যে রুগীটার আমরা বমি হয়, এই রুগীটার পুরো পরিবারই জিনে আক্রান্ত, এক একজনের এক এক সমস্যা, পরিবারের 4-5 জন সদস্য, সবারই সমস্যা আছে। তো আমি মোটামুটি সবারই চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ ওনার বমিটাও বন্ধ হয়ে গেছে। এই যে রুগীটা 1 লক্ষ টাকা খরচ করলো, এটা একদম বেকার। অথচ ওনার রোগটা হচ্ছে জিনের সমস্যা, জিনের আক্রমণের কারণে ওনার এই পরিস্থিতি। কিন্তু উনি টাকাটা খরচ করছে মেডিকেল ডাক্তারের কাছে, একের পর এক ডাক্তার বদলাইছে, এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের কাছে গেছে, এক হাসপাতাল বাদ দিয়ে আরেক হাসপাতাল, লাভের বেলা কিছুই হয়নি। যাক আলহামদুলিল্লাহ আমার উসিলায় হয়তো উনি সুস্থ হয়েছেন, আল্লাহ সুস্থ করছে। এখন এরপরে আরেকটা রুগী আমার এলাকার, ওনারও আমি আসলে সময়ের অভাবে পারি না। আমার ডাক্তার সালাউদ্দিন, উনি একজন আপনার হোমিওপ্যাথিক ডাক্তার, আমাদের বাড়ির পাশের এক বাজারের। তো ওনার দীর্ঘ 6 মাস 1 বছরের মতো উনি বিছনা থেকে উঠতে পারতো না, নিজে টয়লেটে যেতে পারতো না। ডাক্তার দেখাইছে, ডাক্তার বলছে হাড়ের মাঝ, কোমরের মাঝখানে একটা হাড় পচে গেছে বা কিছু এরকম একটা, প্রচণ্ড ব্যথা, ব্যথার জন্য উনি লড়তে পারতো না, মানে শরীরটা এইভাবে যে লড়াইবো ওই শক্তি ওনার লড়াইলেই ব্যথা করতো, এত বেশি ব্যথা ছিল। উনি অনেক ট্রিটমেন্ট করছে, ওনার 4-5 লক্ষ টাকার মতো উনি ওনার গেছে। যে কোনো মাধ্যমে আমার কাছে আমি ওনার চিকিৎসা দিছি, আলহামদুলিল্লাহ উনি ওই রোগ থেকে মুক্তি পেয়েছে। উনি নিজে এখন হেঁটে টয়লেটে যায়, নিজে হেঁটে নামাজ পড়তে যায়, এরকম একটা পরিস্থিতি ওনার হয়েছে। যাই হোক, মানুষ জিন এবং জাদুর যে সমস্যাগুলো, এগুলো মানুষ সম্পূর্ণ গাফেল, মানুষ এগুলো বুঝতে পারে না, মানুষ এগুলো নিয়ে কোনো গবেষণা নাই, এগুলো নিয়ে কোনো কথা নাই, এগুলো নিয়ে কোনো মানে কোনো সিস্টেম নাই, পড়ালেখা নাই তো এগুলো নিয়ে। তো কিন্তু এই সমস্যাগুলো আমাদের সমাজে এখন বেশি। অধিকাংশ 90% রোগ এরা সৃষ্টি করে শরীরে। আমি এটা নিয়ে কাজ করার পর থেকে, আমি জিন এবং জাদু সংক্রান্ত যে কাজগুলো আমি করে থাকি, কাজ করার পর থেকে আমি এটা নিয়ে যত বেশি গবেষণা করতেছি তত দেখতেছি মানুষের মূল প্রবলেম এবং জীবনে চলার পথের প্রবলেম তো তারা তৈরি করে, এই শারীরিক অসুস্থতাগুলো 90% এদের কারণে তৈরি হয়। তো আমি আপনাদের সবাইকে বারবার বলি, আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাওয়ার আগে যে কোনো ভালো একজন হুজুরের কাছ থেকে, যারা কোরআন এবং সুন্নাহর আলোকে চিকিৎসা দিয়ে থাকেন, তাদের কাছ থেকে আগে জেনে নেবেন কমসে কম যে আপনার এই রোগটা কিসের। উনি যদি আপনাকে বলে যে এটা জিনে আক্রান্ত সমস্যা, আপনি চিকিৎসা নেবেন জিনের, জাদুর। আর যদি উনি মেডিকেল প্রবলেম বলে দেয় তাহলে মেডিকেল। আমি সাহায্য করতেছি মানুষকে, আমি 200 টাকা নিয়ে অনেক সময় হাজিরা দেখি, অনেক সময় ফ্রিও দেখি, সেটা আসলে পরিস্থিতির উপরে নির্ভর করে। 200 টাকা নিয়ে হাজিরা দেখাটা আসলে আপনার রোগ নির্ণয়ের জন্য আপনি যদি মেডিকেলে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারেন, তো আমাদেরকে 200 টাকা দিয়ে সঠিক বিষয়টা যদি আপনি জেনে নেন সেটা আপনার জন্য উত্তম। আপনি এরপর আপনি চিকিৎসা কারে দিয়ে করাইলেন বা কার কাছে করবেন সেটা আপনার বিষয়, কিন্তু বিষয়টা জেনে নেবেন। আমার কথা হলো, আপনারা কেন অপচয় করবেন, কেন জিনের আক্রান্ত রুগী কেন মেডিকেল ট্রিটমেন্ট নেবেন? আমি কিন্তু আমার যত রুগী আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেয়, আমি যদি কাউকে চিকিৎসা দিই, আমি তার সম্পূর্ণ মেডিকেল ট্রিটমেন্টগুলো বন্ধ করে দিই, বন্ধ করেই চিকিৎসা দিই। কারণ হচ্ছে অনেক রুগী আমার চিকিৎসার পাশাপাশি যদি কোনো রুগী মেডিকেল ওষুধ খায়, তখন সে বলবে যে মেডিকেল ওষুধে তার সুস্থতা আসছে। তো সেটাকে প্রমাণ করার জন্য আমি সবসময় মেডিকেল ওষুধ বন্ধ করে দিই। কারণ এই কথা বলার সুযোগ নাই যে কোরআন এবং সুন্নাহর আলোকে যে চিকিৎসাটা আমি দিচ্ছি এখানে সে উপকার পাচ্ছে না, এই কথা বলার যেন সুযোগ না থাকে। আমি এই যে রুগীগুলোর কথা বললাম, একটু আগে দুইটা রুগীর কথা বললাম, তিনটা রুগী, তিনটা রুগীরই আমি কিন্তু ওষুধ বন্ধ করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তিনটা রুগী সুস্থ হয়েছে। আরেকটা রুগী আমার নিজের আত্মীয়ের ভিতরে একটা ছেলে হঠাৎ করে পাগলের মতো উত্তেজিত হয়ে যেত, বকাঝকা করতো, পাগলের মতো আচরণ করতো, দীর্ঘ 3 বছর থেকে ছিল। যাই হোক, লাস্ট 1-1.5 মাস আগে তার চিকিৎসা দিছি আমি। আলহামদুলিল্লাহ তাকে অনেক মেডিকেল ওষুধ খাওয়াইছে মানসিক রুগী মনে করে, সুস্থ হয় নাই, কিন্তু আমি চিকিৎসা দিয়েছি, আলহামদুলিল্লাহ ওষুধ বন্ধ করে দিয়েছি, রুগী সুস্থ হয়ে গেছে। বিষয়টা হচ্ছে জিন এবং জাদুর সমস্যাগুলো আপনাদেরকে বুঝতে হবে ভাই। আপনারা জিনে বিশ্বাস করতেই হবে, জাদুতে বিশ্বাস করতেই হবে, এটাতে কোনো বিকল্প নাই। শিক্ষিত মানুষরা আরো বেশি বিশ্বাস করার কথা। তো আপনাদের সবাইকে বলবো, আপনারা এটা অবিশ্বাস করেন এর একটাই কারণ, আপনাদের কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে জ্ঞান নাই। আপনারা যদি কোরআনের আয়াতগুলো পড়তেন বাংলা অর্থসহ, অনেক বই পড়ালেখা করছেন, জীবনে 10 বছর, 15 বছর, 20 বছর পড়ালেখার পিছনে কাটাই দিয়েছেন, কিন্তু বাস্তবে আপনারা আসলে যে জ্ঞান আপনাদের অর্জন করার দরকার ছিল কোরআন এবং হাদিসের, ওগুলো আপনারা অর্জন করতে পারেননি। সেজন্য আপনাদের ইহকালও নষ্ট হয়, পরকালও নষ্ট হয়। সবাইকে আমি আহ্বান করব কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করুন। এটাই মূলত জ্ঞান, এটাই আসল জ্ঞান, যেটা আপনার দুনিয়াতে আপনাকে শান্তি দিবে, আখেরাত আপনাকে উজ্জ্বল করবে, আখেরাত আপনি মুক্তি পাবেন জাহান্নামের আগুন থেকে। এর চেয়ে বড় আসলে তো আর কিছু নাই। জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া ছাড়া আর কোনো কিছু, আপনি দুনিয়াতে যত পড়ালেখাই করেন, যত কোটি টাকা ইনকামই করেন, যত কিছুই করেন, এই সবগুলো তো বেকার। আপনি টাকা নিয়ে কি কবরে যাইতে পারবেন? আপনি দুনিয়ার পড়ালেখা কইরা যে আপনি যে অর্জন করতেছেন সেটা আপনাকে কি দেবে? কিছুই দেবে না। তো যাই হোক, আপনি আখেরাত নিয়ে পড়ালেখা করেন এবং আখেরাতমুখী জীবন গঠন করেন, দেখবেন আপনি আপনার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখেরাতও সুন্দর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আমি ভিডিও বেশি লম্বা করতে চাই না, বারবারই কথাগুলো বলতেছি, বারবারই বলতেছি। সবাই প্রচার করবেন, শেয়ার করবেন, ইনশাআল্লাহ আপনার শেয়ারে হয়তো কেউ না কেউ উপকৃত হবে।